হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমার সোনাও মোটামুটি এখন ভালো আছে। তো সবাইকে গুড মর্নিং। তো আমার সোনা কি করছে ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। সকালবেলায় ঘুম থেকে উঠে ওর ঘোরা হয়েও গেছে, ঘুরে টুরে চলে এসছে। এখন তো কেউ নেই বাড়িতে, সবাই অফিস চলে গেছে ব্যস্ত, আর আমি আমার আমার সোনা বাড়িতে আছি। তো আমার সোনা এখন খেলা করছে। আর সকালবেলায় উঠে যত মানে গরম প্যান্ট ছিল সব টয়লেট করে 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 সব ভিজিয়েছে। তাই আমি কেচে কুচে রোদে ছাদে মেলে দিয়ে আমার সোনাকে নিয়ে জানলার ধারে একটু রোদের মতো এসছে, তাই রোদে বসালে বলে ভালো বাচ্চাদের, তাই আমার সোনাকে এখন বসিয়ে রেখেছি। তাই একটুখানি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ তোমরা হয়তো ভাববে যে কিসের জন্য কি ভিডিও ছাড়ে না, কিন্তু না, মোবাইলের গ্যালারি তো <clears throat> দেখো অনেক অনেক ভিডিও থাকলে ফোন হ্যাং করে। তো তাই আমি ভাবি যে ছোটোবেলার স্মৃতিগুলো একটু ক্যামেরাবন্দি করে রেখে দেই, কারণ ফোনে থাকলে হয়তো ফোনটা হ্যাং হলো ই হলো, তখন আমরা কী করি স্মৃতিগুলোকে ডিলিট করে দিই, কারণ ফোনটা কাজ করে না। তো তাই আমি ভাবি একটু একটু ক্যামেরাবন্দি করে রেখে ইউটিউবে যদি ছেড়ে রাখি তাহলে ও বড় হওয়ার পরও ছোটোবেলার স্মৃতিগুলো দেখতে পারবে, ও কেমন ছিল, কেমন করতো, কেমন দুষ্টামি করতো, এগুলো বড় হয়ে দেখতে পারবে। কারণ এটা তো আমি আর ধরে রাখতে পারবো না, বললাম তো ওই তো ফোন হ্যাং করবে ই করবে, তখন নানান কারণে হয়তো ডিলিট হয়ে যাবে। আর আমি ইউটিউব চ্যানেলে যদি ছেড়ে রাখি তার সেটা তো আর ডিলিট হবে না, সেটা যদি নাম দিয়ে সার্চ করলেই ব্যাস চলে আসবে, তাও ছোটোবেলার স্মৃতিগুলো দেখতে পাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমার সোনাকে যে যে ভালোবাসে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।